কাকুলি টুনির খিচুড়ির কত সুন্দর গ্রান বেরিয়েছে গ্রান শুনেই যে খিচুড়ি খেতে ইচ্ছে কাকুলি তুমি টুনির কাছে গিয়ে এক খিচুড়ি নিয়ে আমি টুনির কাছে খিচুড়ি চাইতে পারবো না যদি আবার অপমান করে তাড়িয়ে দেয় তখন আচ্ছা ঠিক আছে তোমাকে চাইতে যেতে হবে না আমি টুনিকে বোগা বানিয়ে খিচুড়ি নিয়ে আসবো দেখি বোগা বানানোর কোনো সুযোগ পাই কিনা মা টুকি তোর সুখী মাসির বাড়িতে শশা নিয়ে আতো সুখীর সবজির বাগানে অনেক শশা আছে আর শসা দিয়ে খিচুড়ি সুখিও খিচুড়ি খেতে অনেক পছন্দ করে সুখিও একটু খিচুড়ি খেয়ে যাবে এরপর টুকি সেখান থেকে চলে আসে আর তখনই কালু সেখানে চলে আসে তুই এখানে বসে খিচুড়ি রান্না করছিস আর ওইদিকে তোর মেয়ে পুকুরের মধ্যে পড়ে গিয়ে চিৎকার করছে তুমি খিচুড়ি খাওয়ার জন্য মিথ্যে বলছো তা আমি ভালো করে জানি কারণ সুখী বাড়িতে যাওয়ার সময় তো পুকুরের সামনে পড়বে না তাহলে টুকি কেন পুকুরে পড়বে মিথ্যে না বলে যদি আমার কাছে খিচুড়ি খেতে চাইতে তাহলে তবু খিচুড়ি খেতে দিতাম কিন্তু এখন কোনো খিচুড়ি দিব না যাও এখান থেকে এ মানে টুনি এসব বলে কালো লজ্জা পেয়ে সেখান থেকে চলে যায় কি কালু খিচুড়ি নিয়ে আসলে না কেন আর বলো না কাকুলি ওই চালাক টুনিকে বোকা বানাতে গিয়ে আমি নিজেই বোকা হয়ে গিয়েছি কিন্তু ওই টুনিকে আমি দেখে ছাড়বো আমাকে অপমান করার প্রতিশোধ ঠিক একদিন নেব সুখী মা কিছু সসা নিয়ে যেতে বললো আর আমার সাথে বাড়িতে যেতে বলেছি কায়েন ম্যাড খিচুড়ি রান্না করেছে তাই নাকি টুকি খিচুড়ি খেতে আমার খুব ভালো লাগে চল তাহলে সবজি বাগানে গিয়ে শসা নিয়ে তোর বাড়িতে যাব মা টুকি তুই এসেছিস শয়তান কারু তো খিচুড়ি খাওয়ার লোভে তোর কথা মিথ্যে বলতে এসেছিল। কি মিথ্যে কাছে বলেছি না এরপর পর টুনি টুকিকে সব কথা খুলে বলে আর তারপর সবাই মিলে শসা দিয়ে খিচুড়ি খেতে থাকে আর এভাবেই সেই দিন কেটে যায় আমি কি স্কুল ব্যাগ কিনতে অনাম মে স্কুলে সবাই ব্যাগে করে বই নিয়ে যায় আর আমার ব্যাগ নেই বলে আমি ব্যাগে করে বই নিয়ে যেতে পারি না আমি কি খালি বই নিয়ে যেতে হয় সবে কাটা হেসে শিখাই আচ্ছা ঠিক আছে বাজারে চল শালিক দাদার দোকান থেকে স্কুল ব্যাগ বাকিতে কিনে দিব মা এরপর খুশিতে টুনির সাথে বাজারে চলে যায় শালিক দাদা আমার মেয়েকে একটা স্কুল ব্যাগ দাও তো আর আমি কাজ করে কয়েকদিনের মধ্যেই তোমার টাকা পরিশোধ করে দিব আচ্ছা ঠিক আছে দিচ্ছি তবে তাড়াতাড়ি টাকাটা দিয়ে চাস এই নিয়ে টুকি তোর স্কুল ব্যাগ ভালো করে দেখ ব্যাগটা পছন্দ হয়েছে কি না ব্যাগটা আমি মা টুকি তাহলে তুই বাড়িতে গিয়ে বই নিয়ে স্কুলে যাস আর আমি এদিক দিয়েই কাজে চলে যাই ঠিক বয়টুকি ব্যাগ নিয়ে বাড়ির দিকে আসছে থাকে আর পথে কালুর সাথে দেখা হয়ে যায়। আজ একটা সুযোগ পেছি। এই সুযোগ কিছুতেই ছেড়ে দেয়া যাবে না? মা টোকি এটা কার স্কুল ব্যাগ? এটা আমার কি ব্যাগটা ও আচ্ছা তাই নাকি? ব্যাগটা তো অনেক সুন্দর। আমাকে দে তো দেখি ব্যাগটার মূল্য কত লেখা আছে। এরপরে টোকি যেই না কালুর হাতে স্কুল ব্যাগটা দেয় আর কালু ব্যাগটা নিয়ে জোরে জোরে উড়ে সেখান থেকে পালিয়ে যায়। তুমি আমার স্কুল ব্যাগ নিয়ে যাচ্ছ আমি কি আমার ব্যাগ দিয়েছো? তুমি খুব বাজে আমি মা কেছি কি সবকে বলি এসব এই বলে টুকি টুনির কাছে চলে যায় আর টুনিকে সবটা খুলে বলে। শয়তান কালুwidehat ব্যাগটা কেন দিয়েছিলিরে মা? জানিসই তো কালু খুব খারাপ আচ্ছা ঠিক আছে এখন চল দেখি কালুর বাড়িতে যাই আমাকে টুনি খিচুড়ি না দিয়ে অপমান করেছে তাই আর সুযোগ পেয়ে টুনির মেয়ের নতুন ব্যাগ ছিনিয়ে নিয়ে এসেছি এখন এই ব্যাগ কারো কাছে বিক্রি করে আমরা খিচুড়ি বানানোর জিনিসপত্র নিয়ে আসব আর মজা করে খিচুড়ি খাবো হ্যাঁ কালু তুমি একদম ঠিক কাজ করেছো কালু দাদা কালু দাদা আমার মেয়ের কাছ থেকে স্কুল ব্যাগ কেড়ে নিয়ে এসেছ কেন তাড়াতাড়ি ব্যাগটা দিয়ে দাও বলছি নয়তো বনে সবাইকে এই কথা বলে দিব সবাইকে বলে কোনো লাভ নেই তোর কাছে কি প্রমাণ আছে যে আমি ব্যাগটা কেড়ে নিয়ে এসেছি তুই তো তোর মেয়েকে মিথ্যে শিখিয়েও দিতে পারিস তাই তোর মেয়ের কথা কেউ বিশ্বাস করবে না শয়তান কালু ছোট ছানার সাথে এমন অন্যায় কাজ করে ঠিক করনি নিয়ে শাস্তি একদিন ঠিক তোমরা পাবে যাই মা আর মা তুই কয়েকদিন হাতে করে বই নিয়ে স্কুলে যা এই ব্যাগের টাকা শোধ করে তোকে নতুন আবার একটা ব্যাগ কিনে দিব এরপর টুনি আবারও কাজে চলে যায় আর এভাবেই সারা দিন কেটে রাত নেমে আসে আর রাত হতেই টুনি ও ঘুমিয়ে পড়ে আর টুকি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখতে পায় টুকি তোমার স্কুল ব্যাগ নেই তাই না কোনো চিন্তা করো না আমি তোমাকে স্কুল ব্যাগ দেব বলো কি রঙের স্কুল ব্যাগ তোমার খুব পছন্দ সত্যি বলছো কাজ তুমি আমি কি স্কুল ব্যাগ দিবে আমার তো লাল রঙের স্কুল ব্যাগ খুব পছন্দ তুমি আমি কি লাল রঙের স্কুল ব্যাগ দাও তাহলে চোখ বন্ধ করো আমি তোমাকে এখনি লাল রঙের স্কুল ব্যাগ দিচ্ছি আমি চোখ বন্ধ করেছি কাজ তুমি ভাই আমি কি স্কুল ব্যাগ দাও মা টুকি টুকি ঘুমে ঘুমে কি সব বলছিস কোন কাজ তো কি স্কুল ব্যাগ দিয়ে বেশুনি মেয়ে জানো আমি স্বপ্নে দেখছিলাম একটা জাদুর গাছ আমাকে স্কুল ব্যাগ দিচ্ছে আমার মনে হচ্ছে ওই গাছে খুঁজলে কাজটুকু পেয়ে যাব কারণ আমি কোন দিক দিয়ে গাছে গাছে গিয়েছি আমার সব কিছু মনে আছে স্বপ্ন তো স্বপ্ন থেকে যায় রে মা স্বপ্ন কি আর বাস্তব হয় খাবার টেবিলে বেরিয়ে দিয়েছি তুই খাবার খেয়ে স্কুলে যাস আর আমি কাজে গেলাম হয়েছে ঠিক আছে মা আমার মনে হচ্ছে আমি কি খুঁজে পাবো তাই আমার বন্ধু মোটর নিয়ে ওই গাছকে খুঁজতে যাব আর কাছে কাছে স্কুল ব্যাগ নিয়ে এসে স্কুলে যাব এসব পলিটুকে টুকি কাছে চলে যায় আর মৌটুসিকে সব কথা খুলে বলে

তাই আমি চাইলে সব বাড়ি এক পাখি যখন তোমার স্কুল ব্যাগ কেড়ে নিয়ে গেছে তখন আমি তোমার চিত্তার শুনে আমি স্বপ্নে দেখেছি তাই তোমাকে স্কুল ব্যাগ দেওয়ার জন্য এখানে নিয়ে এসেছি বন্ধুকে

আর বনে আসতেই তাদের কালুর সাথে দেখা হয়ে যায় কিরে মৌটুসি এত সুন্দর ব্যাগ তোরা কোথায় পেলি রে এমন ব্যাগ আমি কখনো কারো কাছেই দেখিনি তো তারপর মৌটুসি কালুকে জাদুর গাছের কথা খুলে বলে আর তারা সেখান থেকে চলে যায় টুকিরা তো একটা করে ব্যাগ নিয়ে এসেছে আর আমি ওই জঙ্গলে গিয়ে জাদুর গাছের কাছ থেকে অনেকগুলো ব্যাগ নিয়ে বলে মায়াবী জঙ্গলের উদ্দেশ্যে রওনা দেয় আর উঠতে উঠতে সে মায়াবী জঙ্গলে পৌঁছে যায় কোথায় যে ওই জাদুর গাছ আমি তো মর্তুসির কাছে সেটাই শুনিনি তাহলে এখন গাছকে কি করে খুঁজে বের করব আমাকে খুঁজতে হবে না আমি তো সামনেই দাঁড়িয়ে আছি ও তুমি তাহলে জাদুর গাছ আমাকে অনেকগুলো স্কুল ব্যাগ দাও তো আমি বনিকে স্কুল ব্যাগের দোকান দেব একথা বলে সাথে সাথে জাদুর গাছ কালুকে তার ডাল দিয়ে পেঁচিয়ে ধরে কি আমাকে এভাবে পেঁচিয়ে ধরলে কেন আমি তোমার কি ক্ষতি করেছি আমার ক্ষতি করিসনি কিন্তু ছোট চানার সাথে অন্যায় করেছিস আর লোভে পড়ে এখানে এসেছিস এখন থেকে তোকে এভাবেই থাকতে হবে গাছের মুখে এসব কথা শুনে কারো তার অপকর্মের জন্য আফসোস করতে থাকে আর এদিকে টুকি স্কুল ব্যাগ নিয়ে টুনির কাছে চলে যায় এবং তাকে সব কথা খুলে বলে আমি প্রথম দেখলাম সব তো বাস্তব হয় আচ্ছা ঠিক আছে রে মা এখন তো স্কুলে চলে যা দেখলে তো বন্ধুরা কারো সাথে অন্যায় করলে এভাবেই শাস্তি পেতে হয় এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প দেখতে আমাদের সাথে থেকো আর গল্পটি কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু বাই বাই কিড়ে তোরা ঠিকভাবে কাট কাটছিস তো দেখিস আবার কাজে ফাঁকি দিস না আজ কিন্তু শহর থেকে কাট কিনতে এক ধনি পাখি আসবে তাই কাঠ কেটে সময় মতো কারখানায় নিয়ে আসিস আচ্ছা ঠিক আছে মরুল বাবু আমরা সময় মতো কাট নিয়ে যাব এরপর মরুল বাবু বাড়িতে চলে যায় আর কালু ও তোতা কাট কাটতে থাকে আর দেখতে দেখতে তারা অনেক কাট কাটে আর দুজনে একটা ঠেলাগাড়িতে করে সবগুলো কাট মরুলের কাঠের কারখানায় নিয়ে যায় আরে আমি তো তোদের জন্যই অপেক্ষা করছিলাম কারণ আমার সেই ধনী কাস্টমার কার্ড কিনতে আসার সময় হয়ে এসেছে সত্যি তোরা সৎভাবে আমার কাজ করিস তোদেরকে কর্মচারী হিসেবে পেয়ে আমি খুবই ভাগ্যবান এতদিন যাবৎ কাজ করে আসছি তবুও কোনো বেতন বাড়াচ্ছে না না এমন সদভাবে কাজ করলে জীবনে উন্নতি করতে পারবো না আমাকে অন্য একটি উপায় ভাবতে হবে এই নে তোদের আজকের কাজের টাকা টাকা নিয়ে কালু ও তো তা চেচার বাড়িতে চলে যায় আর এভাবে দেখতে দেখতে রাত হয়ে যায় এখন থেকে দিনের বেলা মরুল বাবুর কাজ করে দিব আর রাতের বেলা মোরল বাবুর গাছের বাগান থেকে কাঠ চুরি করে বিক্রি করব। এখন আমার উন্নতি হওয়ার থেকে কেউ আটকাতে পারবে না এরপর কালু ঘুমিয়ে যায় আর এভাবে দেখতে দেখতে রাত থেকে সকাল হয়ে যায় আর পরের দিন সকালে কালু প্রতিদিনের মতোই মোরলের কাজ করতে চলে আসে আর রাত হলেই সে একটা নিয়ে মোরলের বাগানে চুরি করতে চলে যায় যায় আর এভাবে বেশ কেটে দেখতে দেখতে কিছু দিন কালু ধীরে ধীরে অনেক টাকা রোজগার করতে পায় এখন তো আমার অনেক টাকা তাহলে এখন আমি এই কুড়ে ঘরে থাকবো কেন আজই আমি টুনির থেকে অনেক সুন্দর একটা ঘর বানিয়ে নিব জানো ইগলি আমার কর্মচারীদের জন্য আজ আমি নাম করা কাঠ ব্যবসায়ী হতে পেরেছি ওরা সৎভাবে কাজ করে দেখে আমার খুব ভালো লাগে তাই ভাবছি এই মাস থেকে ওদের সবার বেতন দ্বিগুণ হারে বাড়িয়ে দিব তাহলে তো ওদের অনেক উপকার হবে তুমি খুব ভালো মনের পাখি গো তুমি সবার কথা চিন্তা করো আচ্ছা দাদা টুনিকে তো বাড়িতে খুঁজে পেলাম না তুমি কি টুনির কথা বলতে পারবে হ্যাঁ হ্যাঁ আমার ঘর বানিয়ে সত্যি টুনির বানানো ঘরের তুলনা হয় না তবে এত সুন্দর ঘর বানানোর অনেক টাকা কম নেয় তুলনায় টুনি বাকি কাঠমিস্ত্রিদের তুলনায় টুনির পারিশ্রমিক আমাদের বেশি দেওয়া উচিত তুমি বরং আমার সাথে এসো আমি তোমাকে টুনির কাছে নিয়ে যাচ্ছি এরপর কালো কবুতরের সাথে কবুতরের বাড়িতে চলে যায় আর তৎক্ষণাৎ টুনির ঘর বানানো শেষ হয়ে যায় দেখলে তো দাদা টুনি কত সুন্দর করে ঘর বানিয়েছে নে তোর টাকা টাকা তুমি আমাকে বেশি দিলে কেন এই দাদা আমি তো ঘর বানানোর জন্য তিনশো টাকা করে নেই তো আমি জানি রে টুনি আর আমি তোর সততা আর তোর এত সুন্দর কাজের জন্য তোকে দুশো টাকা বেশি দিয়েছি টুনি এখন আমার বাড়িতে চল আমারও একটা এমন সুন্দর ঘর চাই আর আমি তোকে তিনশো টাকার বেশি দিতে পারবো না আচ্ছা ঠিক আছে দাদা তুমি আমাকে তিনশো টাকায় দিও এরপর টুনি কালুর সাথে কালুর বাড়িতে চলে যায় আর কালুকে একটা ফুলের ঘর বানিয়ে দেয় আর কালু টুনিকে তিনশো টাকা দেয় হ্যাঁ টুনি সত্যি তুই অনেক সুন্দর করে ঘর বানাতে পারিস তবে তুই এত সুন্দর ঘর বানানো সত্ত্বেও মাত্র তিনশো টাকা পারিশ্রমিক নিস কেন শোন অত শর্ত হয়ে থাকলে জীবনে কখনো উন্নতি করতে পারবি না তাই তুই তোর প্রতিবার জন্য ঘর বানানোর দাম বাড়িয়ে দে তবে আমার মতো সুখে থাকতে পারবি না কালু দাদা সবাই ঘর বানানোর জন্য 4 টাকা নাই আমিও একই টাকা নিব কালু দাদা তাছাড়া সৎপথে রোজগার করলে প্রকৃত সুখী হওয়া যায় আর বেশি লোভ করে অসৎপথে রোজগার করলে তা একসময় ধ্বংস হবে তাই আমাদের সবার সৎপথে রোজগার করা উচিত এরপর টুনি সেখান থেকে চলে যায় আর এরপর দেখতে দেখতে সেই দিন কেটে যায়।। করে জানি। আমাদের বাগানের কমে যাচ্ছে কি যে হচ্ছে আমাদের কাঠ তো অনেক ভালো মানের কাঠ তাই হয়তো কোনো চোরের নজর পড়েছে ওই কাঠের বাগানের ওপর তুমি বরং আজ রাতে একবার বাগান থেকে ঘুরে এসো হ্যাঁ হ্যাঁ ইগলি তুমি একদম ঠিক কথাই বলেছো আর রাত হতেই ইগোল একটা টর্চ লাইট নিয়ে তার বাগানে চলে যায় এ কি আমি কি দেখলাম কালুকে আমার বিশ্বস্ত কর্মচারী ভেবেছিলাম আর সেই কালু না আমার সাথে বিশ্বাসঘাতকতা করছে তাই তো বলি কালু হঠাৎ এত ধনী হলো কিভাবে বজ্জাত কালু কাল শুধু কাজে আয় তারপর তোকে দেখাচ্ছি মজা এরপর দেখতে দেখতে সেই রাত কেটে যায় প্রতিদিনের মতো সেদিন খবর বাবু বলছি বলছি আজকে থেকে তোদের বেতন বাড়িয়ে দ্বিগুণ করা হলো তার সাথে তোরা যারা এতদিন থেকে সততার সাথে আমার কাজ করেছিস তাদেরকেও আমি সোনার মেডেল উপহার দিব কথা শুনে তার কর্মচারীরা অনেক খুশি হয়ে যায় আর খুশিতে জয় দিতে থাকে জয় বাবুর বাবুর জয় জয় মোরল এরপর ইগল একে একে কালু ভাতে অন্য সব কর্মচারীদের সোনার মেডেল উপহার দেয় কি ব্যাপার বাবু। আপনি আমাকে উপহার দিলেন না কেন আর আমার বেতনও বা কোথায় চুপ কর বিশ্বাসঘাতক তুই আমার টাকায় খেয়ে পড়ে আমার বাগানে চুরি করছিস আর ভেবেছিস আমি আমি কিছু জানতে না অপরাধে থেকে পারবো কাছ বিতাড়িত করলাম আর ওকে গাছের সাথে বেঁধে রাখার আদেশ দিলাম যেমন কথা তেমন কাজ মরলের কথা মতো কালুকে একটা গাছের সাথে বেঁধে রাখা হয় আর সবাই যে যার বাড়িতে চলে যায় কালু দাদা তোমার এমন অবস্থা হলো কি করে না মানে ইয়ে মানে কালু কাঁদতে কাঁদতে টুনিকে সব কথা খুলে বলে বলেছিলাম না কালু দাদা অসৎ পথে রোজগার করলে একদিন সবকিছু কিছু ধ্বংস হয়ে যাবে আর সৎ রোজগার করলে একদিন সুখের দেখা মিলবে আর সৎ থেকে আমি একটা বড় কোম্পানিতে ঘর সুযোগ পেয়েছি কালু দাদা ওরা আমাকে প্রতি মাসে বিশ করে টাকা দেবে এরপর টুনি খুশি হয়ে সেখান থেকে চলে যায় আর কালু নিজের শাস্তি ভোগ করতে থাকে দেখলে তো বন্ধুরা সৎ পথে রোজগার করলে কোনো একদিন ঠিক সফল হওয়া যায় আর অসৎ পথে রোজগার করলে চিরতরে সবকিছু হারাতে হয় তাই আমাদের ভালো থাকতে হলে সৎ পথে চলতে হবে এমনই সব মজার মজার শিক্ষণীয় পাখির গল্প দেখতে আমাদের সাথেই থেকো আর গল্পটি কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু বাই বাই